একজন মহিলা যার বয়স একচল্লিশ বছর, এই বয়সে উনি কেন বিয়ে বসতে চায় নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। ওনার ছেলে মেয়ে বিয়ে করাইছে, মেয়ে ছেলে মেয়ের ঘরে নাতি পুতি আছে, এই বয়সে উনি কেন বিয়ে বসতে চায়? আর যারা যোগাযোগ করবেন তারা পাঁচচল্লিশ বছরের উপরে, ষাট বছরের নিচে ভাইয়ারা যোগাযোগ করবেন। যেহেতু আপুর বয়স একচল্লিশ বছর, এই বয়সের নিচে কেউ যোগাযোগ করবেন না, প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল। স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করবেন, সেভ করার পরে ইমো হোয়াটসঅ্যাপ আসবে, আপনারা আমার নাম্বারটা সেভ করার পরে ইমোতে ভয়েসে কথা বলবেন। যারা কল দিবেন ডাইরেক্ট তাদেরকে তাদেরকে আমি সরাসরি ব্লক মেরে দেব। আর আপু আমার সাথে যোগাযোগ করছে, ওনার নাম হচ্ছে মারিয়া, ওনার বয়স একচল্লিশ বছর। ওনার শেষ বয়সে উনি একজন জীবনসঙ্গী চাইতেছে, যাতে যার আশ্রয় উনি থাকতে পারে বা ওনার মাথার উপরে বট গাছ হয়ে যাতে থাকতে পারে, এরকম একজন উনি চাইতেছে। ওনার ছেলের বউ ওনাকে অনেক অত্যাচার করে, সেই কারণে উনি আমার সাথে যোগাযোগ করছে। উনি পেজ দেখাবে না, যেহেতু ওনার বয়স একচল্লিশ বছর, ওনার মান সম্মানের একটা প্রশ্ন আছে। তো যারা যোগাযোগ করবেন তারা অল্প বয়সী কোনো ভাইয়া যোগাযোগ করবেন না। আর যারা যোগাযোগ করবেন স্ত্রী মারা গেছে এরকম কেউ যোগাযোগ করবেন, স্ত্রী ডিভোর্স হয়ে গেছে এরকম কেউ যোগাযোগ করবেন না, যেহেতু আপু একটু বয়স্ক। তো আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।